আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটা দিনে সুন্দর একটা ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে দুপুরের খাওয়া দাওয়া করেই বের হয়ে পড়েছি। আজকের ওয়েদারটাও অনেক সুন্দর, তাই ঝকমগা এই রোদের মধ্যেই বের হয়ে পড়েছি। অনেক দিন ধরেই নতুন কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ আমি অনেক অসুস্থ ছিলাম। আল্লাহর রহমতে এখন সুস্থ আছি মোটামুটি। আজকে অনেক দিন পর আসলে বিচে গোসল করব, তাই একটু রোদ থাকা অবস্থায় চলে এসেছি। মেয়েকে একটু বিচে সাঁতার কাটাবো। ওকে যদি মাঝে মাঝে সাঁতারটা না কাটাই বিচের মধ্যে, ও ভুলে যাবে। সে রোডের অপর পাশেই গাড়ি পার্কিং করতে হয়। আমরা গাড়িটা পার্কিং করে হাজব্যান্ড পার্কিংয়ের টাকা ভরে আসছে। কর্নিশের যে রোডটা পার হব আমরা, ওটা মাটির নিচে রাস্তা দিয়ে পার হব। অনেক সুন্দর মাটির নিচে রাস্তাটা, তাই আপনাদের সাথে একটু শেয়ার করব। কর্নিশের পাশে এই পার্কগুলো কিন্তু অনেক অনেক সুন্দর, চারিদিকে অনেক সবুজ, মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর চারিদিকে ফুলের সুবাস, আলহামদুলিল্লাহ। এরা বাপ মেয়ে দুজন বলছে কার আগে কে পৌঁছতে পারে, সেজন্য এরা দৌড় লাগালো। আমি ক্যামেরাতে ভিডিও করে আস্তে আস্তে আসছিলাম। এখন আমরা রোড পার হওয়ার জন্য এই যে নিচের রাস্তাটা ইউজ করব। অনেক সুন্দর নিচের রাস্তাটা। প্রথমে একটুখানি সিঁড়ি নামতেই এখানে সুন্দর একটা ঝর্ণা। মেয়ে একটু পানি ধরছিল, বাচ্চারা তো পানি পেলে আর কিছু লাগে না ওদের। এই যে আপনাদেরকে বলেছিলাম না, এই রোডটা অনেক সুন্দর। আর একটা কথা কি জানেন, এই রোডের ভেতরেও ওরা ওয়াশরুমের ব্যবস্থা রেখেছে। চিন্তা করে দেখেন, এদেশে যেখানে যাবেন বাচ্চারা বা বড়দের জন্য কোথাও ওয়াশরুমের কিন্তু কষ্ট হয় না। যাই হোক, আমরা এখন উপরে উঠবো। পরে আর উঠতে ইচ্ছা করছে না, আসলে এই জায়গাটাই অনেক বেশি সুন্দর। আমরা অনেকক্ষণ ছিলাম, প্রায় 1 ঘন্টা মতো ছিলাম এই জায়গাটাতেই।
আমরা উপরে উঠলাম, উপরে উঠে দেখলাম আসলে অনেক বেশি বাতাস, বিচে কেউ নেই, বিচে নামা সম্ভব না, তাই আর বিচে নামলাম না। মেয়ে একটু বাইরে খেলছে, ও বলছে, "আম্মু, আমি একটু পাটা ভেজায় আসি।" আমি বললাম, "যাও।" চলে এসেছে, বেশিক্ষণ দাঁড়ায়নি। বিচে নামতে না পারলেও কিন্তু অনেক সুন্দর সুন্দর আজকে জিনিস দেখতে পেরেছি, তাই দুঃখটা নেই তেমন একটা। আসলে এই পুরাটা বিচের এই পানিগুলো অনেক ঠান্ডা, এগুলাতে পা ডুবিয়ে বসেছিলাম। এই ঝর্ণার পানিগুলো পায়ের উপর পড়ছিল। আসলে অনেক বেশি এই জিনিসটাই ভালো লাগছিল। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এই যে বাইক রেসিং হচ্ছে, সাইকেল রেস, বাইক রেস, এখানে অনেক সুন্দর। আমি মনে করেছিলাম প্রথমে রেসটা ভিডিও করা যাবে না, তাই আমি আসলে ভয়ে ভিডিও করিনি। রেসগুলা শুরু হওয়ার অনেকক্ষণ আগ থেকেই আসলে পুলিশেই নিরাপত্তা দিচ্ছিল। দোনো সাইডের রোডের সব গাড়ি বন্ধ ছিল। আর কি পরিমাণ পুলিশের গাড়ি ছিল তা বলার মতো না, তাই ভয়ে ক্যামেরাটা ওপেন করিনি। আর মাথার উপর দুইটা হেলিকপ্টার চলছিল পুরাটাই ঘুরে ঘুরে। যাই হোক, আমরা নিজেরা এনজয় করেছি, হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এরই মাঝে এখানে দেখলাম আবুধাবির চ্যানেল থেকে আমার মেয়েকে কিছুক্ষণ ছবি তুললো ওরা। আমার মেয়েকে এই ঝর্ণার পাশগুলাতে বসিয়ে ওরা ছবি তুলছিল, আর পাশে অনেক পুলিশ ছিল, তাই আমি আর মোবাইলটা ওপেন করিনি। যাই হোক, সময়টা অনেক সুন্দর কাটিয়েছি, চারিদিকটাও অনেক সুন্দর। পানিতে না নামলেও অনেক সুন্দর এনজয় করলাম আজকে। আমার হাজব্যান্ড উপর থেকে এই ঝর্ণাগুলা ভিডিও করছিল। এই পানির ঝর্ণাগুলাতে পা ভিজিয়ে অনেকক্ষণ বসেছিলাম, আর মেয়েকে আর হাজব্যান্ডকে অনেক ছবিও ক্লিক করলাম আমরা পুরা পরিবারই। যাই হোক, এখন চলে যাব। আসার সময় দেখলাম টেলিফোন, দুষ্টামি করছিলাম আসলে আমি আর আমার হাজব্যান্ড। আমি ওকে বলছিলাম, "তুমি এখান থেকে আমাকে বাসায় কল করবে, আমি রিসিভ করব, নয়তো আমি কল করব, তুমি রিসিভ করবে।" দুজন একটু দুষ্টামিও করলাম। এই তো ওয়াটার পার্ক, ওটাও বন্ধ ছিল, বাট মেয়েকে যেহেতু বিচে ঘোরাতে পারিনি, তাই একটু পার্কে নিয়ে আসলাম পাশেই। বিচের পাশেই এই পার্কটা। আসলে মেয়ে উঠছিল, এটা একটা রকেট। আমি যেতে যেতে ও উঠে একবার নেমে গিয়েছিল। ওকে বললাম, "আবার উঠে মাম্মাকে একটু দেখাও কিভাবে নামবে তুমি এত উপর থেকে।" আসলে আমি জুমিং করে ভিডিও করছিলাম। এই রকেটটা আসলে অনেক, এই যে আমার মাটা উঠছে, আসলে মেয়ের খুশির জন্যই সব কিছু।
রকেটের ভেতর দিয়ে নেমে আসছে আমার মেয়ে। যাই হোক, অনেকক্ষণ পার্কও ঘোরাঘুরি হয়েছে। এবার আসলে বাসার দিকে চলে যাব। আর আমার টুকটাক কিছু শপিংও লাগবে, আমরা শপিংয়ে যাব। আবুধাবি সিটিতে এসেছি যখন, আবুধাবি থেকেও শপিং করে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না, ছোট্ট করে হলেও একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।